তেঁতুলতলা থেকে মাত্র 100 মিটার এগিয়ে গেলেই মোল্লাবাড়ি ব্রিজ, আর সেই মোল্লাবাড়ি ব্রিজ থেকে ডান হাতে আর 50 মিটার এগিয়ে গেলেই যে স্কুল, স্কুলের বাম পাশে একটি গলি, সেই গলিতেই বিক্রি হবে একটি বাড়ি।
দোতলা বিল্ডিং দেখতে পাচ্ছি, এই বিল্ডিংটা বিক্রি করা হবে এবং এটি কিন্তু তিনতলা ফাউন্ডেশন করা রয়েছে এবং দোতলার 3 শতাংশের উপরে প্রায় 1200, 1250 স্কোয়ার ফিটের মতো রয়েছে। এবং এখানে যেমন এই যে নিচতলায় আমরা যদি দেখি যে নিচতলায় দুটি ইউনিট করা হয়েছে। এই পাশে একটি ইউনিট, এই পাশে প্রত্যেকটা ইউনিট কিন্তু দুই রুম এবং দুই বাথরুম, দুইটা বেলকনি। দোতলা পর্যন্ত এটি কমপ্লিট করা। আমরা দোতলা রুমটা একটু দেখার চেষ্টা করি। দোতলা, তিনতলা ফাউন্ডেশন, আপনি আরও একতলা করে নিতে পারবেন। তো এই যে যদি আমরা দেখি যে দোতলায় আমরা রুমগুলো একটু দেখার চেষ্টা করব। ডাইনিং ড্রয়িং স্পেস রয়েছে। এই যে দেখুন যে ডাইনিং ড্রয়িংয়ের যে স্পেস, এই স্পেসটি এবং প্রত্যেকটা ইউনিটে কিন্তু দুইটা করে বেলকনি রয়েছে। এটা হচ্ছে বাথরুম। আমরা যদি দেখি একটু ভিতরের এই রুমটা একটু দেখার চেষ্টা করি। ঠিক এমনিভাবে প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বেলকনি এবং সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর। তো আপনি চাইলে এই বাড়িটি নিতে পারেন। তো এই বাড়িটি বিক্রয় করা হবে এবং এটি আপনি এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখছেন স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যদি SMS করেন তাহলে আপনাকে আরও কিছু যদি জানার থাকে সেটা জানতে পারবেন। অনেকেই ফাউন্ডেশন করা বাড়ি খোঁজেন, যারা ফাউন্ডেশন করা বাড়ি খোঁজেন তাদের জন্য মূলত এই ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু এটি নিতে পারেন। এটি হচ্ছে ফরিদপুরের কমলাপুর মৌজায় এবং কমলাপুর মৌজায় যে মোল্লাবাড়ির ব্রিজ, এই ব্রিজ থেকে একটু ডাইনে একটু ধরেন 50 মিটার আসার পরে যে স্কুলটা পার হয়ে বাম দিকে যে গলিটা, এই গলিটাও বেশ চওড়া আছে, 8 থেকে 10 ফিট, কোথাও 12 ফিটও আছে। তো চাইলে এই বাড়িটি নিতে চাইলে আপনারা নক দিতে পারেন। আবার বলছি যে হোয়াটসঅ্যাপে আপনি SMS করবেন, কারণ ফোন দিলে অনেক সময় নাও পেতে পারেন। তো আপনি যদি SMS করেন তাহলে আপনাকে এ সম্পর্কে আরও তথ্য দেওয়া যাবে। তো দেখুন বাড়িটা আবারও বলছি, এটি কিন্তু 3 শতাংশ জায়গার উপরে এবং 1250 বর্গ ফুটের। দোতলায় মালিক নিজে থাকেন, এই জন্য এটি পুরোটাই তিনি একসাথে রেখেছেন। আর নিচের যে ফ্লোর সেটিতে দুটি ইউনিট করা হয়েছে।